তোমরা সালাত প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো। আজ এগারোই জানুয়ারি শনিবার দুই হাজার পঁচিশ জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে যাকাত প্রতিষ্ঠা ও আদায়ের তৃতীয় বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি বিচারপতি Syed Ziaul Karim, Bangladesh Supreme Court, guest of honour doctor Mia Mohammad Ayub, chief executive officer, centre for Zakat management. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিচারপতি doctor Mohammad Abu Tarek, Bangladesh Supreme Court প্রমুখ। সভায় সভাপতিত্ব করেন প্রিন্সিপাল অবসরপ্রাপ্ত Mohammad Solaiman, vice chairman, Bangladesh welfare foundation. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মিজানুর রহমান। তিনি বলেন, যাকাত ইসলামের পঞ্চম স্তম্ভ। স্কুল পর্যায় থেকে যাকাত সম্পর্কে শিক্ষার্থীদের অবগত করা উচিত। তিনি আরও বলেন, যাকাত মানুষের সম্পদকে বৃদ্ধি করে। অবৈধ সম্পদের টাকা দিয়ে যাকাত দিলে কারো যাকাত আদায় হবে না, যদি না যার থেকে টাকা নেওয়া হয়েছে তিনি মাফ করেন। তিনি জানান, সম্পদের দুই দশমিক পাঁচ শতাংশ যাকাত প্রদান করতে হবে। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন ডক্টর মিয়া মোহাম্মদ আইয়ুব। তিনি বলেন, আটটি খাতে যাকাত দেওয়ার কথা আল্লাহ বলেছেন। আল্লাহ যাকে যতটুকু দেয় তার উপর যাকাত দিতে হবে। তিনি আরো বলেন, আমাদেরকে অ্যাডভোকেসি করতে হবে, পলিসি মেকিং করতে হবে। বাংলাদেশের অধিকাংশ মানুষ সুদ এবং হারামের সাথে জড়িত আছে।
জাকাতের দুই একটা বৈশিষ্ট্যের কথা আমি বলি। অনেক জাকাতের অনেক অর্থ রয়েছে, একটা হয়তো অর্থকে পবিত্র করে। এটা আমার একসময় ধারণা ছিল যে অপবিত্র অর্থ থেকে জাকাত দিয়ে দিলে বাকিটা বোধহয় পবিত্র হয়ে যায়। এক কোটি টাকা আয় করছি, আড়াই লাখ টাকা জাকাত দিয়ে দিই, বাকি সাড়ে সাতানব্বই লক্ষ টাকা আমার পবিত্র হয়ে গেল। বিষয়টা এমন নয় না, আমি পরে হয়তো আমি জেনেছি যে আসলে আপনার অবৈধ সম্পদকে বৈধতা দেওয়া আল্লাহ নিজেও করে না, যতক্ষণ না যার থেকে অবৈধ সম্পদ আপনি কালেক্ট করছেন সে এটাকে বৈধতা দেয়। কাজে এটাকে এই আড়াই পার্সেন্ট জাকাত দিয়ে বৈধ করা যাবে না, বরং আপনার সমস্ত সম্পদ অবৈধ হয়ে যাবে যদি আপনি আড়াই পার্সেন্ট জাকাত না দেন। এটা হলো আসলে জাকাতের। দুই নম্বর যে জাকাতের বৈশিষ্ট্যটা আমি বিভিন্ন সময় অর্থনীতি হিসেবে আমি নিজেও এক সময় জানতাম না, জাকাত হলে সম্পদকে বৃদ্ধি করে। আমি প্রথম প্রথম মনে করতাম এটা হচ্ছে বরাকাত, আল্লাহ বারাকা দেয়, যার জন্য জাকাত সম্পদ বৃদ্ধি পায়। আমি দিলাম একটা জাকাত একটা একটা তৃপ্তি, একটা স্মৃতি শুনলাম, আল্লাহর কারণে আমাদের জন্য বারাকা দেয়। বিষয়টা আসলে ওরকম নয়, জাকাত আসলেই মানুষের সম্পদ বৃদ্ধি করে। একটা ঘটনা, একটা উদাহরণের মাধ্যমে আমরা বিভিন্ন সময় বলে থাকি। মনে করেন সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট, ওনারা একটা স্টাডি করেছে, আশি হাজার।
কল্যাণ তো অর্থনীতির মাধ্যমে হয়ে থাকে। সে অর্থনীতির মাধ্যমে কল্যাণ করার জন্য তো দরকার বড় একটা রাজস্ব। রাজস্বের একটা এক লক্ষ কোটি টাকার জাকাতের একটা স্কোপ যেখানে এভিনিউজ রয়ে গেছে, সেটার প্রতি আমাদের কোনো planner, policy maker, politician, academician কারো কোনো নজর নাই।
আমাদেরকে এই জন্য অ্যাডভোকেসি করতে হবে, আমাদেরকে যাকাত ক্যাম্পেইন করতে হবে, মানুষকে অ্যাওয়্যার করতে হবে। এখন আপনারা লক্ষ্য করুন, বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, মসজিদ আছে, মানে হিফজুল কোরআন, কোরআন হাফেজে আছে লক্ষ লক্ষ, কিন্তু যাকাতকে কায়েম করার আমাদের কোনো উদ্যোগ আমরা দেখতে পাই না। যাকাতের কোনো ভালো প্রতিষ্ঠান নাই, সরকার তো করেই নাই, বেসরকারি খাতেও যাকাতের মতো ভালো যাকাতের ভালো কোনো প্রতিষ্ঠান আমরা খুঁজে পাই না। আমাদের খুবই সীমিত সংখ্যক এটা আমরা দেখতে পাই। সুতরাং আপনারা যাকাতের গুরুত্ব সবাই জানেন, অনেকেই মাসলা মাসাইল জানেন, কিন্তু যাকাতকে কিভাবে সমাজে এস্টাবলিশ করতে হবে, যাকাতের প্রতিষ্ঠান কিভাবে গড়ে তুলতে হবে, যাকাতের মাধ্যমে কিভাবে দারিদ্র বিমোচন করতে হবে, যাকাতের মাধ্যমে মানুষের কল্যাণ কিভাবে করতে হবে, এটা মুখের কথাই নয়, কাজ করে দেখিয়ে দিতে হবে। আমি যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন।
মুসলমানদের সম্পদ অধিকতর থাকা সত্ত্বেও বিধর্মীদের হাতে তারা পুতুলের মতো তারা চলছে এবং তারা মার খাচ্ছে। সম্মানিত বিজ্ঞ সুধীজন, আর এই মুহূর্তে আমাদের যেটা করতে হবে, এই কেন উত্তর আমাদের খুঁজে বের করতে হবে। আমরা এখানে এই ফাউন্ডেশনের কার্যক্রম চার বছর শুরু হয়েছে, আমরাই বা কি করতে পেরেছি এটাও দেখতে হবে। এগুলো আমাদের এই সমস্ত অনুষ্ঠান যেন আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ না থাকে। এই শুনলাম, গেলাম চলে, বাসা বাড়িতে গিয়ে আমি আমার কাজ করলাম, তাহলে আর এই কাজ আমাদের আর বিকশিত লাভ করবে না। দেখেন, আমরা এই জাকাতের বিধান কোরআন শরীফে দেওয়া আছে, এগুলো আমরা পালন করছি না।
ইতিমধ্যে আমরা যাকাত ম্যানেজমেন্ট কোর্স সম্পূর্ণ করে কোর্সের প্রথম সম্পূর্ণকারীদের আমরা সনদ বিতরণ করেছি। আমরা অসহায়দের মাঝে ছাগল বিতরণ করেছি। কর্মসংস্থানের লক্ষ্যে সেলাই মেশিন, মৎস্য পালন, পশুপালন প্রকল্প আমরা গ্রহণ করেছি। বন্যার্তদের মাঝে আর্থিক সহায়তা ও খাদ্য বিতরণ, মেধাবী শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তি প্রদান, অসহায় দরিদ্রদের মাঝে ঘর নির্মাণের জন্য ডিউটি এবং ব্যাংকারি মেরামতের জন্য আর্থিক সহায়তা সহ অন্যান্য কার্যক্রম আমরা করেছিলাম। তুরস্কে ভূমিকম্পের সহায়তা প্রদান সহ সামাজিক ও মানবিক কাজ আমরা করেছিলাম। জাকাতের আর্থিক খাতে আমাদের যে বিলি বন্টন করতে হয় ইসলামিক ব্যাংকে রয়েছে, তার জন্য দুইটি হিসাব নাম্বার ও সেলফ ফিন, যার মাধ্যমে আমরা টাকা গ্রহণ করে থাকি এবং বিতরণ।
Moumita Tonni, G B C T V, Dhaka.